তো হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা নিয়ে তো ভালোই আছো। যাদের বউ বাচ্চা নাই তারা কচু গাছের সাথে গলায় দড়ি দাও।
তো কথার মধ্যে কথা হচ্ছে যে গেলেন আমাদের পিছন মারার জন্য প্রত্যেকবার নতুন নতুন গান ইভেন্টে দেয়,
যেটা তোমরা দেখলেই বলবা ও মাই গড, গানটা তো যেভাবে হোক আমাকে নিতেই হবে। এখন থেকে উল্টাপাল্টা গান নেওয়া বাদ দেওয়ার অ্যাকুরেসি ভাবে চেক করে এই যে দেখো আমার স্ক্রিনের উপরে যেভাবে আমি এমবি ফর্টি দিয়ে উড়াদুরা মারতেছি, তো এই এমবি ফর্টিটা কিন্তু আমি এখনো নেই নাই, তার আগে কিন্তু আমি ট্রায়াল দিতেছি। তো এটা হলো একটা কোবরা এমবি ফর্টি, আর এই কোবরা এমবি ফর্টিটা দিয়ে তোমরা কিন্তু একবার ট্রায়াল দিতে পারো, যে কোনো ভিডিও বানিয়ে নিতে পারো।
তো
চলো আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে এই কোবরা এমবি ফর্টিটা তোমরা ট্রায়াল দিবা।
Você disse que deixar você.
তো ইয়ো আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি আপনাদের সাথে দাদা ভাই ওয়াইটি।
তো
কথার মধ্যে কথা হচ্ছে যে আমাদের অনেকের আইডিতে কিন্তু কোনো ইভো গান নাই, বাট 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 আমরা চাইলেই কিন্তু এই ইভো গান দিয়ে আমরা একটা ভিডিও বানিয়ে নিতে পারবো।
তো চলো কিভাবে কি করতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
তো প্রথমে আমরা এইখান থেকে লাক রয়েলে চলে আসবো। লাক রয়েলে চলে আসার পর পর এইখানে চলে আসবো। আর এইখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে একটা কোবরা এমবি ফর্টি আছে। কথা যেটা কথা সেটা না, কথার মধ্যে কথা হচ্ছে যে এখন আমরা এই এমবি ফর্টিটা দিয়ে ভিডিও বানাবো, তাও আবার কোনো ডায়মন্ড খরচ না করে কোনো এই এমবি ফর্টিটা আমরা না কিনেই আমরা ভিডিওটা বানাবো।
তো
এখন তোমরা অনেকেই বলবা ও মাই গড এটা কিভাবে কি, তো দেখো কিভাবে কি করি।
তো
এইখানে আসার পর এইটার উপরে ক্লিক করবা, সাথে সাথে তোমাদেরকে এইখানে নিয়ে চলে আসবে। তো এইখানে তো দেখতেই পাচ্ছ ভাই এমবি ফর্টিটা কতটা জোশ লাগছে। তো এইখান থেকে আমরা ট্রাই আউটে দিবা, ট্রাই আউটে দিয়ে কনফার্ম করে দিবা। আর কনফার্ম করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর সরাসরি আমাদেরকে নিয়ে চলে আসবে ম্যাচে। তারপর আমাদের সামনে চার চারটা প্লেয়ার দাঁড়িয়ে থাকবে। এইখান থেকে কিন্তু তোমরা চাইলে কিন্তু এমবি ফর্টি কোবরাটা চালাতে পারবে। আর হ্যাঁ, অনেকে কিন্তু টিকটক ভিডিও বানাতে চায়, বাট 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 তাদের কাছে কোনো গান থাকে না, ভালো কোনো গান থাকা না থাকার কারণে অনেকে ভালো ভিডিও বানাতে পারে না। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই, তোমরা ইচ্ছা করলে কিন্তু এইখান থেকে ভিডিওটা বানাতে পারবে। এইখান থেকে তো তোমরা দেখতে পাচ্ছ যে ভাই আমার হাতে এমবি ফর্টি কোবরাটা দিয়ে আমি উড়া দুরা মারতেছি আর উড়া দুরা রেড লাগতেছে। আর দেখো ভাই এখানে কিন্তু আমার নামটাও শো করতেছে দাদা ভাই ওয়াইটি। তো তোমরা কিন্তু এইভাবে চাইলে ট্রাই আউট নিতে পারো, আর সব ইভো গানে এইভাবে তোমরা ট্রাই আউট নিতে পারো। তো টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবে না।
তো
ভাই আমরা তো গরিব মানুষ, আমরা এসব এমবি ফর্টি চালাতে পারবো না, তার জন্য আমরা হালকার উপর ঝাপসা করে এর দিক থেকে এরকম একটা টিপস এন্ড ট্রিক্স খাটিয়ে আমরা এইভাবে কিন্তু কোবরা দিয়ে উড়া দুরা মারতে পারবো। হ্যাঁ, আমরা কিন্তু চাইলে কিন্তু টিকটক ভিডিও বানিয়ে নিতে পারবো। আর যখনই আমরা টিকটক ভিডিও বানাবো তখনই আমাদের ফ্রেন্ড লিস্টে বা আমাদের আশেপাশের বন্ধু বান্ধব বলবে ভাই তুই এমবি ফর্টি কোবরাটা কোথায় থেকে পাইছস, মানে তারা এক কথাই অবাক হয়ে যাবে। আর তুমি এভাবে ওরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও বানিয়ে নিতে পারবো যেই কোনো ইভো গানের উপরে।
তো
কথার মধ্যে কথা হচ্ছে যে তোমাদের যদি টিপস অ্যান্ড ট্রিক্সটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে এরকম আরো সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে। কথার মধ্যে কথা হচ্ছে যে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
Você disse que deixar você.